আজ আহ, সন্ধ্যাবেলায় আহ, আমাদের আগরতলা জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস আমাদের মহিলা স্টাফ এবং আরপিএফ আরপিএফ স্টাফদের নিয়ে আগরতলা রেল স্টেশনে রুটিন চেক আপে বেরোয়। ওই রুটিন চেক আপের সময় সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ আহ, তারা লক্ষ্য করে আগরতলা প্ল্যাটফর্ম নাম্বার থেকে একজন মহিলা এবং দুজন পুরুষ সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। তা দেখে আমাদের পুলিশ স্টাফ ওদেরকে আটক করে এবং তাদের কাছে থাকা ব্যাগে তল্লাশি করে সর্বমোট নয় কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম নিষিদ্ধ গাঁজা আমরা পাই। ওদের নাম হলো যথাক্রমে প্রহ্লাদ কুমার, যার বাড়ি আজমপুর, বিহার। আরেকজন মহিলা, ওনার নাম শ্রীমতী রবিতা দেবী, ওনার বয়স পঁয়ত্রিশ বছর, ওনার বাড়ি ভাগলপুর, বিহার। আরেকজন জন জন্মজয় আহ, নুনিয়া, ওনার বাড়ি আহ, বারাখাই, শিলচর। তাদেরকে তারপর আমরা ওখান থেকে আহ, মালগুলি বাজেয়াপ্ত করে থানাতে আনি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী একটি আমরা এফআইআর নথিভুক্ত করছি।